আসসালামু আলাইকুম বন্ধুরা। তো একটা সম্পত্তি নামজারি করার জন্য যদি আপনি দেওয়ার চিন্তা ভাবনা করেন, আপনাকে জানতে হবে যে এই নামজারিটা হচ্ছে স্থগিত ভিত্তিক কাজ, তো এই জন্য কিন্তু সময় লাগবে। কত টাকা খরচ হবে, কিভাবে নামজারিটা সম্পন্ন হয়, ভিডিওতে সেটা আমরা তুলে ধরার চেষ্টা করব, যাতে আপনি তাড়াহুড়া না করেন, দালালের খপ্পরে না পড়েন। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন Satkahon, সাথে আছি হোস্ট আজিমউদ্দিন। সর্বপ্রথমে বলে নেব নামজারি করার জন্য আপনার যে কাগজপাতি ডকুমেন্ট আছে, অর্থাৎ সর্বশেষ বর্তমানে সম্পত্তিটা যার নামে রেকর্ড করা আছে, যার নামে খাজনা খারিজ হচ্ছে, তার নামে খাজনা খারিজের কাগজপত্র যাতে আপনার কাছে থাকে, আর আপনি যে তার কাছ থেকে নিচ্ছেন তার দলিলপত্র সেগুলোকে পিডিএফ করে নিবেন। আর যদি আপনার ওই অঞ্চলে সর্বশেষ রেকর্ড থেকে পাঁচ ছয় বার যদি বিক্রি হয়, প্রতিটা বায়া দলিলগুলো সংগ্রহ রাখবেন। অনলাইনে নামজারি আবেদন করার জন্য ম্যাক্সিমাম জায়গায় আপনার ক্রয়কৃত দলিল, পূর্ব মালিকের খতিয়ান, এই জিনিসটাই প্রয়োজন পড়ে, আর কোথাও হাত নকশাটা দেওয়ার প্রয়োজন পড়ে, আর কিছুই কিন্তু লাগে না। তারপরও আপনি আপনার মালিকানা যাবতীয় ডকুমেন্ট, ধারাবাহিক যে ডকুমেন্টগুলো, এগুলো সংগ্রহ করবেন, ফটোকপি করবেন, পিডিএফে রাখবেন। একই মৌজায় আপনার দলিল যদি দশটাও হয়, বিশটাও হয়, জমি যদি পাঁচ বিঘা, দুই বিঘা, চার বিঘা, খতিয়ান বিশটা হইলেও কোনো সমস্যা নেই, নামজারি খরচ একই রকম। প্রথমে বিশ টাকার নামজারির যে প্রসেস, এগারোশো সত্তর টাকা হচ্ছে টোটাল খরচ। এখন প্রসেসটা যদি আমরা বলে দিই, আপনি যখন যাবতীয় ডকুমেন্ট রেডি করলেন, পিডিএফ করে নিলেন, আপনি নিজে নিজে মোবাইলে অথবা ল্যাপটপে অথবা কোনো কম্পিউটারের দোকানে যখন যান, তখন আমাদের land dot gov dot B D ওই ওয়েবসাইটে ঢুকতে হয়। আপনার মোবাইল নাম্বার এবং আইডি কার্ড দিয়ে যাচাই বাছাই করে একটা আইডি ক্রিয়েট করতে হয় আপনার নামে। এটা ছাড়া প্রতিনিধির মাধ্যমে আবেদন করা যায়, সেটা ভিন্ন জিনিস। তো আপনার নামে আইডি ক্রিয়েট যখন হয়ে যাবে, তো সেখান থেকে নামজারির আবেদনে ঢুকলে প্রথমেই আপনাকে কি করতে হবে, নামজারির নতুন আবেদনে যখন ক্লিক করবেন আপনাকে একটা আইডি তৈরি করতে হবে আবার নামজারির জন্য। তো এটার জন্য বিশ টাকার কোর্ট ফি বিকাশে অথবা নগদে পরিশোধ করতে হয়। তারপরে আপনাকে যাবতীয় ডকুমেন্টগুলো প্রদান করার জন্য অপশন দেওয়া হবে, তো সেখানে আপনি যাবতীয় ডিটেইলগুলো দিবেন, যাবতীয় কিছু লিখবেন। তো যখনই আপনি যাবতীয় সব কিছু দিয়ে সাবমিট করবেন, তখন আবার আপনাকে পঞ্চাশ টাকা বিকাশে পরিশোধ করতে হবে। তো এই হলো আপনার সত্তর টাকা খরচ, এটাই কিন্তু নামজারির প্রাথমিক খরচ। এর পরবর্তী যেটা হয়, তখন আপনার নামজারির আবেদনটা এসিল্যান্ডের আইডিতে যাবে। তো এসিল্যান্ড সেটাকে কি করবেন, ইউনিয়ন অথবা পৌর ভূমি অফিসে যে তহসিলদার আছেন তার আইডিতে ফরওয়ার্ড করে দিবেন। তারপরে কাজটা শুরু হয় তহসিলদারের। তো অনেক ক্ষেত্রে অনলাইনের দলিলপত্রগুলা তহসিলদার পড়তে পারে না, তো এর জন্য আপনাকে যদি ফোন দেয় আপনি হার্ড কপির একটা ফটোকপি জমা করে দিয়ে আসবেন, তাহলে দ্রুত কাজটা কিন্তু হবে। তো এইখান থেকে তহসিলদার যাবতীয় কিছু যাচাই বাছাই করে যদি তার কাছে মনে হয় যে সব কিছু ঠিকঠাক আছে, সে তখন এসিল্যান্ডের কাছে কি করবে, সে তখন খতিয়ান তৈরি করে ফরওয়ার্ড করে দিবে। তখন এসি এসিল্যান্ড যেটা করবে সেটা হচ্ছে তার আরও যে কানুনগো আছে, নাজির আছে, এদের সবার সাথে বিভিন্ন আইডিতে এগুলো ঘুরে আসবে সার্ভেয়ারের সাথে। কারণ কানুনগো দেখবেন যে আইনগত কোনো বাধা বিপত্তি আছে কিনা, সার্ভেয়ারের আইডিতে এই জন্যই যায় জমিটা কম বেশি আছে কিনা। তো ঘুষগুলো কিন্তু ওই জায়গায় আসে, বিশেষত সার্ভেয়ারের কিন্তু ঘুষ ছাড়া ছাড়ে না। তো যাই হোক, তার কানুনগো এবং তার এসিল্যান্ডের যে সার্ভেয়ার যদি রিপোর্টগুলো দিয়ে দেয়, তারপরে শুনানির জন্য আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন ওই মোবাইল নাম্বারে একটা এস এম এস আসবে এবং আপনি ট্র্যাকিং আইডিটা দিয়ে কিন্তু অনলাইনেও কিন্তু আপনি যাচাই করতে পারবেন যে আপনার নামজারির আবেদনটা বর্তমানে কোন স্তরে আছে। তারপর নির্দিষ্ট যে দিনে শুনানি থাকবে ওই দিনে আপনি নিজে যাইতে পারেন অথবা আপনার কোনো প্রতিনিধিকে যাবতীয় কাগজপাতি সহ পাঠাইলে হবে। এসিল্যান্ড যাচাই বাছাই করে যদি সঠিক মনে করেন আপনার জন্য নামজারি অনুমোদন করবেন, আর যদি সঠিক মনে না করেন উনি রিজেক্ট করে দিবেন। তো রিজেক্ট করলে আপনি কি করবেন, অনলাইনে আবেদন করতে আপিল করতে পারবেন। আর যদি করে দেয় তাহলে আপনার আইডিতেই তখন আপনি পেমেন্ট পরিশোধ করার অপশন চলে আসবে। এসিল্যান্ড থেকে নাজিরের কাছে যাবে, নাজির তখন পরিশোধ করার জন্য সেটা অ্যাক্টিভ করে দিবে। তখন আপনি বিকাশে অথবা নগদে শেখা অথবা অনলাইন ব্যাংকিংয়ে আপনি এগারোশো টাকা পরিশোধ করবেন। তো পরিশোধ করার সাথে সাথেই আপনার নামজারির যে কপি, আপনার ডিসিআর সব কিন্তু ওই অনলাইন থেকেই আপনি নিয়ে নিতে পারবেন। নামজারির কোনো যে অরিজিনাল কপি আর হয় না, সবগুলোই কিউআর কোডযুক্ত, অনলাইনে আপনি যাচাই করতে পারবেন। তাহলে এইটা হচ্ছে আমাদের নামজারির একটা স্তরভিত্তিক। তাহলে আপনি বিশ টাকা প্লাস পঞ্চাশ টাকা, টোটাল সত্তর টাকা দিয়ে আবেদন করলেন। আবেদনটা এসিল্যান্ডের আইডিতে গেল, এসিল্যান্ড সেটা তহসিলদারের কাছে ফরওয়ার্ড করলেন। তো তহসিলদার তখন যাবতীয় কিছু যাচাই বাছাই করে খতিয়ান তৈরি করে সেটাকে এসিল্যান্ডের কাছে আবার প্রেরণ করবে। এসিল্যান্ড কানুনগো সার্ভেয়ারের আইডি থেকে ঘুরে আপনাকে নোটিশ দিবে, আর যদি বিবাদমান কোনো পক্ষ থাকে তাদেরকেও নোটিশ দিবে। তো আসার পরে সব কিছু থাকলে এগারোশো টাকা পরিশোধ করবেন, আপনার নামজারি সম্পন্ন হলো। আপনার দলিল সংখ্যা যাই হোক, খতিয়ান সংখ্যা যাই হোক, নামজারি খরচ বাংলাদেশে কোটি টাকা সম্পত্তিরও এগারোশো সত্তর টাকা, আর একশো টাকা সম্পত্তিরও এগারোশো সত্তর টাকা। তো আশা করি সরকার হয়তো ভবিষ্যতে এটাকেও চেঞ্জ করবে। ভালো থাকবেন।